নমস্কার বন্ধুরা, আমার নাম Akaghni ভৌমিক। আজ আমরা নিউ ব্লগে চলে এসেছি। তো আমরা এখন তুঙ্গনাথে, তো এইটা তুঙ্গনাথের গেট। তো আমরা এখন তুঙ্গনাথের দিকে যাচ্ছি। এই এইগুলো সব হচ্ছে মার্কেট, ছোটখাটো মার্কেট। সাইডে যে মার্কেটগুলো হয় আর কি, গেটের সাইডে মার্কেট। সো এইটা গেট, এইটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠছি। সো শুনেছি নাকি খুব টাফ। এখানে ঘন্টিও আছে। সো এইগুলো হচ্ছে সাইডের মার্কেট। সো এইটা হলাম আমি, নমস্কার। এই
তো এটা আমি।
এই এটা আমার বোন, আর এইটা আমার মানে এইটা আমাদের হোটেল।
নমস্কার বন্ধুরা।
এইখানে দেখাচ্ছি হোটেলটা। নমস্কার বন্ধুরা, আমার নাম Akaghni ভৌমিক। আজ আমরা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। সো আমরা এখন তুঙ্গনাথে। তো আপনারা দেখুন তুঙ্গনাথের বাইরের সিনটা। এইটা হচ্ছে তুঙ্গনাথের পুরো বাইরের সিন। সো বাবা, এই যে বাবা, মা, আমার পিসি আর আমার এক ঠাম্মা। তো এইটা এইটা হচ্ছে যে পুরো মার্কেট আমাদের তুঙ্গনাথের। এইটা হচ্ছে তুঙ্গনাথের গেট। তো এখান থেকে তুঙ্গনাথের যাত্রা শুরু করব আমরা। তো আমরা তুঙ্গনাথের যাত্রা শুরু করছি, চলুন আমাদের সঙ্গে আসুন। Akaghni ভৌমিক, আমি আজ একটা নিউ ব্লগ নিয়ে তুঙ্গনাথে চলে এসেছি। সো এইটা হচ্ছে তুঙ্গনাথের মার্কেট। দেখুন, এইটা হলো তুঙ্গনাথের মার্কেট, সব ছোট্টখাট্ট মার্কেট। আর একটা খুব রোগা কিউট বিল্লিকে দেখুন, কি ছোট্ট খাট্ট। এই দেখুন ছোটা বিল্লি, ছোটখাটো একদম রোগা। সামনের দিক দিয়ে দেখাচ্ছি, মিয়াও মিয়াও করছে, কি রোগা,
কি রোগা।
এগুলো সব আমাদের মার্কেট। এখানে একটা নিউ ড্রিঙ্ক পাওয়া যায়, সেই ড্রিঙ্কটার নাম আমি অন্তত জানি না, কিন্তু এই এই ড্রিঙ্কটা পাওয়া যায় পাওয়া যায় ড্রিঙ্কটা হলো এই ড্রিঙ্কটা, এই এই ড্রিঙ্কটা এখানে নিউ পাওয়া যায়। সো আমরা এখন তুঙ্গনাথে। এই এই এইটা আমার বোন, এইটা আমার কাকা, এইটা আমার কাকি, দিনরাত ফোন ঘাটে।
সো আর এই এইটা আমার বোন দিনরাত খেলে, আর এইটা এইটা আমার কাকা শুধু বসেই আছে এইখানে, ব্যাস। সো এই এইটা আমাদের রুম পেয়েছি আমরা। আর তুঙ্গনাথের রাস্তা হচ্ছে ওই দিকটা, যে যেখানে সবাই যাচ্ছে। সো সো এই দিকটা কি বলতো, এই দিকটা প্রচণ্ড জঙ্গলি, মানে পুরো একদম বন, একদম বন চলে আসে। এই এই সব দিকে রাত হয়ে গেলে কেউ আর ঘর থেকে বেরোয় না। রাত্রির একটার পরে এইসব জায়গায় কেউ আর ঘর থেকে বেরোয় না। রাত্রির একটার পরে এখানে চিতা আসে, লেপার্ড আসে, শিয়াল আসে, সব রকমের জীবজন্তু আসে এইখানে। তাই এইখানে রাত্রিবেলা কেউ বেরোয় না। আপনারা নিজেরাও বুঝতে পারছেন কতটা জঙ্গলি জায়গা। আর মেন কথা, এখানে কোনো ইলেকট্রিসিটি নেই। ইয়েস, এইটাই হলো মেন কথা এখানে তুঙ্গনাথে, এখানে কোনো ইলেকট্রিসিটি নেই। Because এইখানে একটা বার্ড আছে, সে বার্ডের লেজটা অনেক বড়, ওই বার্ডটার জন্য এখানে কোনো ইলেকট্রিসিটি নেই। সব পুরাতন আদিকালের গাছ। এটা সেলফিনের ভিডিও,
ওই তুই বাংলা কথা বলতে পারিস? তোর বাড়ি কোথায়?
কলকাতা। সো আমি তো আমার ফ্যামিলি নিয়ে এসেছি। সো এখানে আমরা এসেছি। সো এখানে কিন্তু পুরোটাই বন। আর আমি যেটা বললাম ইলেকট্রিসিটির কথা, হ্যাঁ, আর আর এখানে বাঁদর তো তুমি প্রচণ্ড দেখতে পাবে।
থাকে
আর এখানে বাঁদর ঠাদর আমাদের চিড়িয়াখানার মতো না, প্রচণ্ড মোটা, প্রচণ্ড মোটা, প্রচণ্ড হেভি, ঠিক আছে? সো এখানে ইলেকট্রিসিটিরও খুব দ্রুততা কম, কারণ এইখানে এই যে এই গাছপালা দেখতে পাচ্ছেন, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সূর্যটা, এই সূর্যর ইলেকট্রিসিটি দিয়ে সব হয়। এখানে ইলেকট্রিসিটি এক এক মাসে ওই চার পাঁচ দিন থাকে বা এক উইক থাকে, এক মাসে, তা আবার পুরো না,
তোর বাবা তো এখানে নেই।
তা এক উইক না, কিছু কিছু সময়ের জন্য থাকে, ঠিক আছে? সো এখনো এইখানে কোনো ইলেকট্রিসিটি কোনো পরিমাণের কিছু নেই। এখানে রাত্রির একটার পরে কেউ ঘর থেকে বেরোয় না। এখানে পুরো ইলেকট্রিসিটি কিছু নেই। আর এখানে তুমি যখন তখন যখন তখন তুমি হারিয়ে যেতে পারো, কারণ এইখানে কিন্তু চিতা আছে, লেপার্ড আছে, সব আছে। এইখানে বিশাল বড় বড় প্রকৃতির অনেক রকমের জীবজন্তু আছে, যার জন্য ইলেকট্রিসিটি একদম ক্ষতি করে। ও ওদের কেউ মারতে পারে না ওদের।
বড় বড়
হুম আর এখানে যে তুঙ্গনাথটা যেটা, সেই তুঙ্গনাথে মানে তুমি যখন যাবে তোমার মনের ভেতরে একটা আভাস থাকবে, মানে তুমি খুব ভয় পেয়ে পেয়ে যাবে। কেন কি রাত্রিবেলা পাঁচটার পর তুঙ্গনাথ যাত্রা কেউ করে না, হয়তো ফেরে আর না হলে যায় না। কেন কি তুঙ্গনাথে ওই মুহূর্তে রাত্রিবেলা আমি নিজে, এইটা আমাদের হোটেল ছিল, সো আমি এইখানে নিজে একটা চিতাবাঘ দেখেছি।
এই
সত্যি কথা, আমি একটা, ঠিক আছে, একটা চিতাবাঘ দেখেছি, তো তাই জন্যই বলছি।
এমন চড় দেবো না মুখ ফাটিয়ে দেবো। আয় এদিকে আয়।
সো এইটুকুনি আজকের ভিডিও, পরে আবার পরের ভিডিও দেখাবো। ওকে।
चल आ कर ये चल। वो बच्ची भी आ गई, उसको भी निकालते हैं। वो दादा पीछे देखो,
क्या
घोड़े को भी खिला रहे हैं
क्यों क्यों?
अपनी खुशी से।
अरे क्या खुशी से दादा, वो तो बात हो गया ना एक बार।
ए दादा खिलाते हैं सारे लोग।
আস্তে আস্তে আর একটু কাছে আসুক।
दादा चाकमन कर तो।
আমরা তুঙ্গনাথ মন্দিরে এসে গেছি। আমরা খচ্চর থেকে নেমে পড়েছি। মেয়ে আসছে, ওই যে এখানে দারুণ ঠান্ডা, প্রাকৃতিক সৌন্দর্য দারুণ।
টাটা মেয়েদের ঘরে। আমরা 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 কি বাবা, আমরা কি সুন্দরবন ঘোরা করে?
লাইটটা বাড়িয়ে ভালো করে ভিডিও তোলো। হবে না, গ্লাস খুলতে হবে নাকি?
না না,
বাবা, এখন একটা কিনে খাবো আর পাচ্ছি না।
কি খাবি বল?
আমরা এখন
মাথার মুড়ি অন্য কিছু জানি না, এইটুকুনি বলি।
ঘোড়ায় যেতে যেতে খেতে পারবি না।
তুঙ্গনাথ পাহাড়ের দিকে উঠছি, তুঙ্গনাথ বাবার মন্দিরে।
হ্যাঁ, তাই তাই জন্য এখনই কমপ্লিট করে নেবো। ঘোড়ায় গেলে মুখ থেকে ঘোড়ার মুড়ি।
এটা সব থেকে উঁচু পাহাড়ের শিবলিঙ্গ।
আমরা এখন পৃথিবীর সবচাইতে উঁচু শিব মন্দিরে এসেছি। আমরা এখন চন্দ্রশিলাতে এসছি। চন্দ্রশিলা হিমালয়ের পাদদেশে পৃথিবীর সবচাইতে বড়
ওই তো।
পরে হয়তো ছেড়েছে, কিন্তু এরা আসছে না কেন? পুজো দিয়েছো? পুজো দিয়েছো?
না, এই তো এই তো এখন ঢুকছি সব।
बाबू की खींचा लास्ट है।
হ্যাঁ, ওই তো।
इधर आ गया, आगे आजा जल्दी।
তোমরা অনেক
দাঁড়া, সামনে দাঁড়িয়ে যা। হাতটা দিও না, দাঁড়িয়ে যা।
আছি সামনে দাঁড়িয়ে।
হুম, ঠিক আছে।
তোমরা আসো, তোমরা আসো। হ্যাঁ, দেখি ও যদি যায়।
તેને કે કે લેતા હો તમારા માટે પૈસા હશે, વોલેટ છે એનું, વોલેટ લઈને આવે છે. નહીં હોય તો આપણે બેજી લેતા આવીએ. પૂછી જો.
এই যে ভৈরবনাথ চন্দ্রশিলায়।
अरे भैया, फोटो नीचे से लो मेरे भाई, काहे को मूर्तियों के ले रहे हैं आप लोग फोटो? हैं? अरे दिल में केयर करो, काहे को कैसे पूरी अव्यवस्था हो रही है।
पीछे है। पीछे है, चलता है ही नहीं। বন্ধ করে দাও না, এত বলছে। এই মা আমার।